আমরা ঠিক এই মুহূর্তে আছি দৌলতদিয়া প্রান্ত এলাকায়, আর মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটে জোয়ারুরা এক হকারকে আজকে গুরুতরভাবে জখম করেছে। হকারের একটাই, হকার প্রতিবাদ করেছিলেন যে দিনের বেলায় ফেরিতে জুয়া খেলা চলবে না, এমনটা প্রতিবাদ করার কারণে এই হকারের কিন্তু মাসুল গুনতে হয়েছে। অর্থাৎ এই হকার কিন্তু দেখতে আপনারা পেয়েছেন যে হকারকে গুরুতরভাবে আহত করে জখম করেছে। এমন ন্যাক্কারজনক ঘটনা যারা বা যে জোয়ারুরা ঘটিয়েছে সকলের শাস্তির দাবি জানিয়েছেন হকার সংগঠনের নেতৃবৃন্দ সহ দৌলতদিয়া স্থানীয় যারা রয়েছেন, তারা কিন্তু সকলেই জোয়ারুদের যে উৎপাত সেটি বন্ধ। জোয়ারুরা কিভাবে আসে, কিভাবে কি করে?
নৌকা নিয়ে আসে, নৌকা নিয়ে আসে।
নৌকা নিয়ে আসে। রাত কটার দিকে আনুমানিক কয়?
কিভাবে কি এরকম কেমন করে এই করে একটু বলেন বিস্তারিত।
এদিকে এসে বসে, গাড়ি ফাঁকা দেন পায়, উনি এসে বসে।
ফেরিতে? হ্যাঁ।
বসে খেলা দেখে।
এই যে বসে খেলা নিয়ে শুরু করে, এই বিষয়টা ফেরির কেউ দেখে না?
দেখে তো প্রতিবাদ করছে। বললো, এসে তার প্রতিবাদ করলো, তারা ধরে এসে মারলো।
ওরা কতজন থাকে তাতে? 10-12 জন। এটা কি প্রতিদিনই হয়?
প্রতিদিন আমরা তো একদিন পর পর থাকি।
ও, আপনারা দিনেও থাকে না?
আমরা যেদিন আমরা ওদিকে দিনে কম থাকে, রাতেই বেশি থাকে।
রাত্রে বেশি থাকে। আর যদি আপনারা কিছু বলতে পারেন না, না ওদের ভয়ে?
কি বলবো, আমরা এই যে একদিন প্রতিবাদ করছিলাম, এই যে আজকে আবার একদিন এসে মেরে।
আসলে কি চান আপনারা সাধারণ মানুষ হিসেবে?
আমরা কি, আমরা খেলা বন্ধ হয়, আমরা এটাই চাই।
ফেরিতে তিন তাসের নামে জুয়া খেলা হচ্ছে। রাত এলেই এই ফেরির পকেট গেট ব্যবহার করে মধ্যরাত থেকে শুরু হয় জুয়ারিদের ফেরিতে প্রবেশ। এতে নিঃস্ব হচ্ছেন চালকসহ যাত্রীরা এবং তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছেন হকারেরা।
এই ঘটনাটা আমি দ্রুতভাবে একটা বিচার চাই, সুস্থ একটা বিচার চাই, আর যেন এই জুয়ারু কোনো ফেরিতে না উঠতে পারে। আমি এটা প্রশাসন দৃষ্টি আকর্ষণ বলছি, এটা আপনারা একটু মাথায় রাখবেন যে আর কোনোদিন যেন জুয়ারু ফেরিতে না উঠতে পারে, দিনই এবং রাতে আর যেন কখনো ফেরিতে না উঠতে পারে। কারণ আজকে আমার একটা হকারে মারছে, কাল তো আমারও মারতে পারে, তখন আপনি কে দেখবে? তবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই জুয়ারু তার ফেরিতে না ওঠে, তাহলে সবাই বাঁচবে, যাত্রীও বাঁচবে, আমরাও বাঁচবো, ফেরিওয়ালারাও বাঁচবে। আর অনেক সময় আছে ফেরিওয়ালারা দেখেও তখন তারা না দেখার ভান করে, কিন্তু সব ফেরি দেখে, কিন্তু তাও কারো কাছে প্রতিবাদ করে না। কারণ এটা আপনারা একটু মিডিয়ায় দেখবেন। ধন্যবাদ সবাই।
আসলে এই কিভাবে গুরুতর আহত করছে, জখম করছে, একটু যদি বর্ণনা করতেন।
বর্ণনা হলো, আমরা তো দেখি নাই, কিন্তু শুনলাম আর কি। বেলা 3টার সময়।
ফেসবুকে কি দেখেছেন?
বেলা 3টার সময় পাটুরিয়া 3 নম্বর ঘাটে বৃষ্টির সময় ওরা এসে আমার এক হকারের মারধর করছে এবং কাটে ফেটে গেছে, কপালে কাটছে, হাতে কাটছে, ঠোঁটে কাটছে, অনেক কাটা মারা দেখলাম। আমরা দেখলাম যে তাহলে খুব মারতে ভালোই হয়েছে, মারের খারাপ হয় নাই, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই বিচারটা আমরা চাই, সুস্থটা বিচার চাই আমরা প্রশাসনের কাছে।
আর হকাররা কি আতঙ্কে আছে কিনা, পাটুরিয়া ঘাটে যাচ্ছে কিনা?
হকাররা আতঙ্ক তো অবশ্যই আছে, কিন্তু আগের চেয়ে একটু কম যাচ্ছে আর কি। ধরুন আগে থাকতো 15 জন 20 জন হকার, এখন তো 5-6 জন আছে। কারণ জানি না কার কোন সময় আবার একটা আঘাত মাঘাত করে। যখন আমরা নিউজ দিতেছি, ওই দেহেও আমাদের একটা ঘটনা ঘটাইতে পারে, সেই জন্য আমরা টিভি যাওয়া বন্ধ করতেছি।
দিনে ও বিশেষ করে রাতে ফেরিতে নিরাপত্তার দাবি জানিয়েছেন পারাপাররত যাত্রী, চালক সহ হকাররা।